একদিন এক শিয়াল নদীর পাড়ে জল খেতে এলো। হঠাৎ এক কুমির লাফিয়ে উঠল, আজ তোকে খাব! শিয়াল ভয়ে কাঁপলেও মাথা ঠান্ডা রাখল। সে বলল, তুমি আমাকে খাবার আগে একটা কথা শোনো। এই পাড়ে আমার আরও শিয়াল বন্ধু আছে, ওরা বড় বড়। কুমির বলল, সত্যি? শিয়াল বলল, চলো দেখাই। শিয়াল নদীর ওপারে উঠে বলল, এখন তো তুমি আসতে পারবে না। কুমির রেগে উঠল, কিন্তু কিছুই করতে পারল না। শিয়াল হেসে বলল, বুদ্ধিই আসল শক্তি।
বরফে ঢাকা পাহাড়ে এক মা ইয়াক দৌড়াচ্ছে এদিক সেদিক। তার চোখে ভয় আর কান্না। সে তার বাচ্চাকে হারিয়েছে। রাত নেমে এসেছে, ঠান্ডা বাতাস বইছে। মা ইয়াক ক্লান্ত, কিন্তু থামছে না, বাচ্চাকে খুঁজছে পাগলের মতো। হঠাৎ দূর থেকে একটা মৃদু মা শব্দ শোনা গেল। মা ইয়াক কান খাড়া করল, তারপর দ্রুত সেই দিকেই দৌড় দিল। সে এক গুহার সামনে পৌঁছাল। ভেতরটা অন্ধকার, কিন্তু বাচ্চার ডাক আরও স্পষ্ট শোনা যাচ্ছে। মা ইয়াক ধীরে গুহার ভিতরে ঢুকল আর সেখানে দেখল তার ছোট্ট বাচ্চা কাঁপছে, ভয় পেয়েছে। মা ইয়াক দৌড়ে গিয়ে বাচ্চাকে জড়িয়ে ধরল, চোখে আনন্দের অশ্রু, তুই ভালো আছিস? সে বাচ্চাকে আদর করে নাক দিয়ে ছুঁয়ে দিল। মায়ের ভালোবাসায় বাচ্চা নিশ্চিন্তে চোখ বন্ধ করল। তারপর মা ইয়াক বাচ্চাকে নিয়ে গুহার বাইরে বেরিয়ে এলো। চাঁদের আলোয় মা বাচ্চা পাশাপাশি দাঁড়িয়ে। তারা বরফে দাঁড়িয়ে মজা করছে, একে অপরকে ঠেলছে। আবার ফিরে এসেছে তাদের হাসির সময়। শিক্ষা: মায়ের ভালোবাসা কখনো হারায় না।
একটা ছোট বিড়ালছানা নরম কুশানে শুয়ে অলসভাবে ঘুমাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা অদ্ভুত জিনিস, একটা ক্যামেরা। বিড়ালছানাটা কৌতূহল নিয়ে চোখ কুঁচকে তাকিয়ে রইল, এটা আবার কি? ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে পা টিপে টিপে ক্যামেরার দিকে এগিয়ে গেল। সে ক্যামেরার সামনে গিয়ে মাথা কাত করল, একবার ডান দিক থেকে তাকালো, একবার বাম দিক থেকে। ক্যামেরা হালকা শব্দ করলে বিড়ালছানা চমকে লাফ দিল, তারপর আবার সাহস করে এগিয়ে এলো। সে এবার নিজের মুখটা ক্যামেরার লেন্সে দেখতে পেল, যেন আরেকটা বিড়াল। অবাক হয়ে সে পাঞ্জা দিয়ে ছুঁয়ে দেখল, কিন্তু ওটা কিছুই করল না। তখন সে মজার ভঙ্গিতে মাথা নেড়ে পাঞ্জা তুলে ছোট্ট আওয়াজ করল, মিয়াও। শেষে ক্যামেরার সামনে বসে নিজের প্রতিচ্ছবি দেখে মুগ্ধ হয়ে গেল, যেন সেলফি তুলছে ছোট্ট মডেল বিড়ালছানা।
ঘন জঙ্গলের মাঝে এক চঞ্চল বানর গাছ থেকে গাছে লাফাচ্ছে আনন্দে। পাখিরা বলল, সাবধানে লাফ দিও, নিচে কুমির আছে। বানর হেসে বলল, আমি তো লাফের মাস্টার। হঠাৎ এক ডাল থেকে পড়ে যেতে গেল, কিন্তু বানর নিচে পড়তে না। তবুও সে হাল ছাড়ল না। দ্রুত একপাশের ডালে হাত বাড়াল, চমৎকারভাবে ডালটা ধরল আর আবার ওপরে উঠল। পাখিরা চিৎকার করে বলল, বাহ, কি বুদ্ধি! বানর বলল, লাফের মজা তখনই যখন ভয় জিততে পারো। সে আবার লাফাতে লাগল গাছে আরও আত্মবিশ্বাসে। শিক্ষা: সাহস থাকলে পড়ে গেলেও উঠা যায় নতুন উচ্চতায়।
একদিন এক ব্যাঙ নদীর পাড়ে বসে ভাবছে, সাপকে বন্ধু করলে ভয় পেতে হবে না। ঠিক তখনই এক সাপ এসে বলল, চলো ব্যাঙ ভাই, আমরা বন্ধু হই। ব্যাঙ একটু ভয় পেলেও রাজি হল। তারা একসাথে ঘুরল, খেলল। রাতে সাপের মনে লোভ জাগল, এত মোটা ব্যাঙ খেয়ে ফেললে ভালো হয়। সাপ ধীরে ধীরে ব্যাঙের দিকে এগোতে লাগল। হঠাৎ ব্যাঙ বুঝে ফেলল সাপের ইচ্ছে। সে জোরে লাফিয়ে পানিতে পড়ে গেল। সাপ হতাশ হয়ে বলল, বন্ধু হয়ে আমায় বঞ্চনা করলে? ব্যাঙ বলল, তুমি বন্ধু না, বিশ্বাসঘাতক। ব্যাঙ নিরাপদে পুকুরে সাঁতরাতে লাগল। সাপ রাগে গাছের পাশে সরে গেল। বনে সবাই ব্যাঙের সাহস আর বুদ্ধির গল্প বলল। শিক্ষা: মিথ্যা বন্ধুর সাথে সম্পর্ক রাখলে সর্বনাশ নিশ্চিত।